মোবাইল দিয়ে টি-শার্ট ডিজাইন করে কিভাবে আপনারা ইনকাম করবেন এবং মান্থলি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আর্নিং জেনারেট করবেন, আজকের ভিডিওতে আমি এটাই আপনাদেরকে দেখাবো। আমার মোবাইলের স্ক্রিনে আপনারা টি-শার্ট ডিজাইন দেখতে পাচ্ছেন। এই টি শার্টগুলো কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে ডিজাইন করতে পারবেন। কিভাবে করবেন এ টু জেড কাজ আমি আপনাদেরকে শিখিয়ে দিব। দেন এই আপনার ডিজাইন করা এই ডিজাইনগুলো কিন্তু আপনি সেল করে ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আর্নিং করতে পারবেন। এমনকি এই ডিজাইনগুলো থেকে আপনি লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবেন। জাস্ট এই ডিজাইনগুলো আপনি মোবাইল দিয়ে করবেন, দেন এই ডিজাইনগুলো আমার দেখানো সেই সাইটে আপলোড করে দিবেন। এরপরে আপনার কাজ শেষ, সেখান থেকে আপনার অটোমেটিকলি কিন্তু আর্নিং জেনারেট হবে। তো অবশ্যই এই এই সকল কাজ কিন্তু অনেকেই কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে করে। তো আমি আজকের টিউটোরিয়ালটি তাদের জন্য তৈরি করতেছি যাদের হাতে একটি স্মার্টফোন আছে। জাস্ট সেটা দিয়ে আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব, কিভাবে মোবাইল ফোন দিয়ে আপনারা এই টি শার্টগুলো ডিজাইন করে মান্থলি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই টি শার্ট ডিজাইনগুলো আপনাদের করার জন্য টি শার্ট ডিজাইনগুলো আপনাদেরকে ক্যানভাতে চলে যেতে হবে। তো Canva just Canva dot com লিখে আপনি যদি সার্চ করেন আপনি পেয়ে যাবেন। এছাড়াও গুগল প্লে স্টোর থেকে ক্যানভার যে অ্যাপ্লিকেশনটি আছে এটা আপনারা জাস্ট ক্যানভা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। দেন সেটা ওপেন করবেন। তো ওপেন ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ফার্স্ট অফ অল আপনাদের এই টি শার্ট ডিজাইন করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এরকম একটি ইন্টারফেস শো করার পরে আপনারা এখানে দেখতে পারবেন হোয়াইট বোর্ড নামে একটি অপশন আছে। এই হোয়াইট বোর্ড সেকশনে আপনি ক্লিক করে দিবেন। তো দেখেন আমরা জাস্ট এটার উপরে ক্লিক করে দিব। তো কাজগুলো কিন্তু অনেকে ল্যাপটপ কম্পিউটার দিয়ে করে, আমি আপনাদেরকে কিন্তু মোবাইল দিয়ে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখলে আশা করছি এখান থেকে টি শার্ট ডিজাইন করে কিন্তু ভালো পরিমাণ আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। দেখেন আমি হোয়াইট বোর্ড সিলেক্ট করছি, দেন এখানে একটি ব্ল্যাঙ্ক পেজ দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এইখানটা দেখেন একটি ব্ল্যাঙ্ক একটি পেজ চলে আসছে এখানে। তা আমাদের কাজ হচ্ছে মূলত আমরা এই ব্ল্যাঙ্ক পেজের ভিতরেই আমরা টি শার্টের ডিজাইনটা করব। তো আমরা এখানে টি শার্টের ডিজাইনটা করার জন্য এই যে এই সেকশনটাতে আমার আমরা এখন ডিজাইনটা করব। তো এটা করার জন্য আমাদের কিছু এলিমেন্ট প্রয়োজন হবে। তো এটার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন এলিমেন্টস নামে একটি অপশন আছে, জাস্ট এই এলিমেন্টসের উপরে ক্লিক করব।
এলিমেন্টসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার আছে, এখানে আমরা লিখব টি শার্ট। তা আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব, একেবারে বিগিনার যারা তারাও কিন্তু মোবাইল ফোন দিয়ে এই ডিজাইনগুলো করতে পারবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনি যে সাইটে আমি আপলোড করে দেখাবো সেখান থেকে কিন্তু লাইফ টাইম আপনি আর্নিং করতে পারবেন। তো দেখেন আমি এখানে টি শার্ট লিখেছি, টি শার্ট লেখার সাথে সাথে দেখেন এখানে বেশ কিছু টি শার্ট কিন্তু চলে আসছে এখানে। তা আমরা মূলত এখান থেকে একটি ব্ল্যাক টি শার্ট এখান থেকে নিয়ে নিব। তো দেখেন আমি ব্ল্যাক টি শার্টটার উপরে ক্লিক করে দিচ্ছি, দেন একটু বড় করে নিব এটাকে, জাস্ট এই কর্নারে ধরে টান দিলে এটা বড় হয়ে যাবে। তো দেখেন আমি আপনাদের সুবিধার্থে খুব সুন্দর করে কিন্তু দেখাচ্ছি, এটা আপনারা দেখবেন। জাস্ট আমরা এই টি শার্টটি একটি ব্ল্যাক টি শার্ট নিলাম, নেয়ার পরে আমরা এখন এটাকে ডিজাইন করব। আমরা যে টি শার্টটি এখানে নিয়েছি এটাকে আমরা মূলত এখন একটু আমাদের মতো করে ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য আমাদের যা যা প্রয়োজন হবে আমরা এই ক্যানভা থেকেই পেয়ে যাব। তো এটার জন্য আমরা আবার এই যে এলিমেন্টস, এখানে আমরা আবার ক্লিক করে দিব। তো এলিমেন্টসে কিন্তু আপনি গ্রাফিক্স ডিজাইনের সকল কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে আসার পরে আবার এই সার্চ বারে আপনার যা প্রয়োজন আপনি সেটা লিখবেন। তা আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে আমি এখান থেকে কিছু পাখির ছবি নিব, মানে বার্ডস। তো এখানে বি I R D, আমি এখানে বার্ডস লিখে সার্চ করলাম। তো আপনারা যেই রিলেটেড চাচ্ছেন দেখেন এখানে বেশ কিছু বার্ডসের ছবি এখানে চলে আসছে। আমরা জাস্ট সিম্পলভাবে এটা কাস্টমাইজ করব। আপনি চাইলে এখান থেকে এই যে অ্যারোতে ক্লিক করলে এখানে অসংখ্য এলিমেন্টস আরও পেয়ে যাবেন। গ্রাফিক্স ডিজাইনের সকল কিছু কিন্তু এই ক্যানভাতে পাওয়া যায়। তো দেখেন এখানে অসংখ্য কিন্তু ডিজাইন আছে। তো এখান থেকে আমরা মূলত যেটা নিব, আমাদের যেটা ভালো লাগে আমি এখান থেকে একটি সেটি নিয়ে নিব। তো আমি একটু স্ক্রল করে দেখছি এখানে আর ভালো ভালো কি পাওয়া যাচ্ছে এখানে। তো মূলত এখান থেকে আমরা জাস্ট এই এটা নিয়ে নিব, নিয়ে আমি আমি একটু বড় করব। তো যেহেতু এটার কালারটা বার্ডস, যে বার্ডসের কালারগুলো আছে ব্ল্যাক এবং আমাদের টি শার্টটাও ব্ল্যাক, তো আমরা এটার জাস্ট কালারটা চেঞ্জ করব। এটার জন্য এই যেখানে কালার দেখতে পাচ্ছেন এখান থেকে এটা আমরা হোয়াইট করে নিব। এখানে ক্লিক করে একটু স্ক্রলিং করে নিচে আসলে আমরা এখান থেকে এই যে হোয়াইট, হোয়াইটের উপরে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখেন এবার কিন্তু আমরা এখান থেকে আমাদের যে টি শার্টের উপরে আমরা জাস্ট এটা নিয়ে আসলাম। দেখেন আমাদের এখানে কিন্তু বার্ডস ছবিটা দিয়ে দিলাম। তো এখান থেকে এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, আপনি যেখানে বসাতে চাচ্ছেন মূলত সেটা সেখানে দিবেন। অথবা আমরা যদি এখান থেকে জাস্ট এটাকে আমি চেপে ধরি নিচে এনে দেই, আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি। যদিও মোবাইল ফোন দিয়ে আপনারা ধীরে ধীরে কাজটা করবেন, আর আমি যেহেতু টিউটোরিয়াল করছি এই জন্য এখানে দেখাচ্ছে এক এক রকম। তো যাই হোক, আমরা এখানে এই বার্ডসের ছবিটা এখানে নিয়ে নিলাম। দেন উপরে আমরা চাইলে কিছু দিতে পারি, স্কাই যেমন চাই দেই। আমরা এখানে দেখেন একবার মেঘের ছবি দিব। আমরা জাস্ট এখানে আবার এলিমেন্টসে ক্লিক করব। দেন এই বার্ডস যেখানে লিখেছিলাম এখানে আমরা এখন লিখব স্কাই।
তো এখান থেকে কিন্তু আপনি সকল ডিজাইন করার সকল ইয়ে এখানে পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে আমরা স্কাই, এখন আমরা এখান থেকে একটা মেঘের ছবি নিব। এখান থেকে মেঘ, এই যে দেখেন উপরে যে মেঘ আছে, মেঘের ছবিটা নিয়ে একটু বড় করে দিব। তো বড় করে আমরা জাস্ট উপরে কিন্তু এটা বসিয়ে দিব, যে আকাশটা মেঘাচ্ছন্ন, নিচ দিয়ে কিন্তু পাখি উঠতেছে। দেখেন আমরা মূলত ডিজাইনটা এরকমভাবে করব, সিম্পলভাবে। দেখেন এই দিয়ে দিলাম বসিয়ে। আপনি কিন্তু যে কোনো ডান বাম করতে পারবেন, এই যে এখানে যে অ্যারোতে ক্লিক করে অথবা এটার উপর চাপ দিয়ে ধরলে করতে পারবেন। এবার বার্ডসের ছবিগুলো আমরা আর একটু ছোট করে দিব। দেন এটা ডান বাম চাইলে করতে পারি আমরা, তো আমরা ওটার দরকার নাই। আমরা এখান থেকে মূলত এটাকে সোজা করে নিব, আবার নিয়ে আমরা এখান থেকে আরেকটু বড় করে দিব। তো এটা আমরা সেন্টারে দিয়ে দিব। তো যাই হোক, এটাকে আমরা মিডিলে করে নিচ্ছি, নিয়ে এই এই বার্ডসগুলো এটাকে আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন খুব সিম্পলের মধ্যে কিন্তু আমি দেখালাম, আপনারা চাইলে আপনাদের মতো আরও একটু গর্জিয়াস করতে পারেন। তো এখানে দেখেন আমি কিছু বার্ডসের ছবি দিলাম, দেন আর উপরে দিলাম মেঘের ছবি, হ্যাঁ আকাশের। তো দেওয়ার পরে আমরা জাস্ট এই ডিজাইনটাই রাখবো। তো এই ডিজাইনটা রাখার জন্য আমরা এখন কি করব, এখান থেকে এটাকে সেভ করে নিব। তো এটাকে আমাদের কোন ফরম্যাটে সেভ করতে হবে সেটাই আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা এখান থেকে মূলত সেভ করার জন্য এই যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করে দিব। দেন এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করে দিলে এখানে দেখেন পিএনজি সেট করা আছে, আমাদের এখানে জেপিজি ফরম্যাটে সিলেক্ট করতে হবে। তো আমরা জাস্ট এটার উপরে ক্লিক করব। দেন উপরে যে জেপিজি সেটা সিলেক্ট করব। এরপরে নিচে ডাউনলোড সেকশনে ক্লিক করে দিব। তো ডাউনলোডে ক্লিক করে দিলে আমরা যেহেতু ব্ল্যাক টি শার্টের উপরে আমরা জাস্ট একটা ডিজাইন করেছি, তো এখানে আমরা জাস্ট সেটাই লিখতে পারি। তো এখানে দেখেন ডাউনলোড যে অপশনটি আসবে, এখান থেকে আমরা মূলত এই উপরে এখানে একটু এডিট করতে হবে। আমরা এখানে একটু এডিট করবো, এই যে নামের জায়গায় এটা আমরা এডিট করে দিব। দেখেন এখান থেকে জাস্ট এটা কেটে দিলাম। এরপরে এখানে লিখে দিব ব্ল্যাক টি শার্ট হুম ডিজাইন, অথবা ব্ল্যাক টি শার্ট ডিজাইন লিখলে হবে। তো আমরা এখান থেকে ব্ল্যাক টি শার্ট ডিজাইন লিখে দিচ্ছি, আপনারা অথবা ব্ল্যাক টি শার্ট লিখে দিলাম আমি। তো লিখে দিলে এখান থেকে আমরা জাস্ট এখন এই ডাউনলোডে ক্লিক করে দিব। দেখেন উপরে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তবে ডাউনলোড যে হয়েছে এখানে কিন্তু আমাদের মাত্র চৌষট্টি কেবিতে কিন্তু এটা ডাউনলোড হয়েছে। এটা কিন্তু আমরা আপলোড করতে পারবো না। তো এটার জন্য আমাদের আরেকটু কাজ করতে হবে, সেটার জন্য আমরা এখান থেকে বের হয়ে যাব। দেন আমাদের লাগবে ফটোপিয়া বা ফটোশপ, আপনাদের যার যেটা আছে। তো মোবাইল ফোনের জন্য এটা হচ্ছে এই যে দেখেন অ্যাপ্লিকেশন ফটোপিয়া, এটাকে গরিবের ফটোশপও বলে, এটা ওপেন করবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। দেখেন এটা এরকম ওপেন হবে। ওপেন হলে জাস্ট এখান থেকে ওপেন ফ্রম কম্পিউটার এই সেকশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার ফাইলে ক্লিক করবেন। দেন গ্যালারি থেকে আপনি সেই আমাদের যে ইমেজটা এইমাত্র ই করেছি সেটা এখানে চলে আসবে। দেখেন এখন এটা যেহেতু আমাদের কেবিতে আছে, আমাদের এটা কিন্তু পিক্সেলটা বাড়াতে হবে, আমাদের এমবিতে রূপান্তর করতে হবে। তা আমরা এটা করার জন্য এখান থেকে দেখেন ইমেজ সেকশন আছে, উপরে ইমেজ, ইমেজে ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পাবেন ইমেজ সাইজ, এই সেকশনটাতে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন ডিপিআই এখানে ছিয়ানব্বই আছে, এখানে অবশ্যই আমাদের তিনশোর উপরে করে দিতে হবে ডিপিআই। তো আমি এখানে পাঁচশো করে দিচ্ছি। তো পাঁচশো করে দিয়ে আমরা জাস্ট এই ওকেতে ক্লিক করে দিচ্ছি। তো ওকেতে যখন আমরা ক্লিক করব, এটার কিন্তু কেবি থেকে এমবিতে রূপান্তর হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এখান থেকে ডিপিআইটা বাড়িয়ে নেবেন। দেন এখানে ডিপিআইটা বাড়ার পরে আমরা কি করব, দেখেন আমাদের ছবিটা কিন্তু এখানে বড় হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ইমেজটা ডাউনলোড করতে হবে। দেখেন এখানে আমি যদি দেখাই, এখন কিন্তু জুম করলেও ছবিটা ফাটে না। এবার আমরা এখান থেকে ডাউনলোড করার জন্য এই যে ফাইল সেকশন, এখানে ক্লিক করব, ফটোপিয়ার, দেন এখানে এক্সপোর্ট অ্যাজ এই সেকশনে ক্লিক করে দিব। এখান থেকে আমাদের এই যে জেপিজি এই ফরম্যাটে কিন্তু ডাউনলোড করতে হবে। আমরা জাস্ট জেপিজিতে ক্লিক করব। দেন কিছুক্ষণের মধ্যে এটা ডাউনলোড অপশনটা চলে আসবে। দেন আমরা ডাউনলোড করে নিব এবং এটা কেবি থেকে এমবিতে রূপান্তর হয়ে যাবে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে কেবি থেকে এমবিতে ফটোটা রূপান্তর করবেন। তো দেন আমরা ক্যানভা থেকে ফটোটা আপলোড ডিজাইন করলাম টি শার্টটি। দেন এখান থেকে আমরা এই যে দেখেন এখানে এই যে সেভ অপশন, এই সেভে ক্লিক করে দিব। এখন আমাদের ফটোটা গ্যালারিতে চলে যাবে। তো জাস্ট সেভে ক্লিক করে দিচ্ছি। দেখেন ব্ল্যাক টি শার্ট আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে দিব। দেন ডাউনলোড হয়ে গেছে। এবার দেখেন আগে কেবি ছিল, এখন দেখেন প্রায় দেড় এমবির উপরে এটা হয়ে গেছে। যাই হোক, এটা আমাদের কাজ শেষ। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো এই জন্য গুগল ক্রোম ব্রাউজার আমি ওপেন করলাম। দেন আমি এখান থেকে যেই সাইটে আমরা আপলোড করব সেই সাইটটি ওপেন করব। তো দেখেন এটা হচ্ছে শাটার স্টক একটি সাইট। তো এখানে মূলত আপনারা এখানেই কিন্তু এটা আপলোড করবেন। দেন এখান থেকে কিন্তু আপনাদের ইন এই টি শার্টগুলো সেল হবে।
তো বন্ধুরা, নেট কানেকশন একটু প্রবলেম ছিল। দেখেন আমার শাটার স্টক অ্যাকাউন্টটি আমি ওপেন করেছি। তো শাটার স্টক কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা গুগলে যে শাটার স্টক কন্ট্রিবিউটর লিখে সার্চ করে ওখানে জাস্ট আপনার ইমেল, জিমেল এবং নাম টাম দিয়ে সাইন আপ করে নেবেন। দেন এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি জাস্ট এই যে আপলোড সেকশন, আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি এই জন্য আপনার ডেস্কটপ সাইট করে নিয়েছি, এই আপলোড সেকশনে ক্লিক করে দিব। দেন যে টি শার্ট ডিজাইনটি আমরা করেছি সেটা এখানে আপলোড করব। দেখেন এখানে আপলোড অ্যাসেট, তো আমরা জাস্ট আপলোড অ্যাসেটে ক্লিক করে দিব। দেন আমাদের গ্যালারি থেকে সেই টি শার্ট ডিজাইনটি এখান থেকে নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই টি শার্টটি, আমি যদি একটু জুম করে দেখাই, টি শার্ট ডিজাইনটি কিন্তু আপলোড হয়ে গেছে। এই যে এখানে আপলোড হয়ে গেছে। তো এখানে আপলোড হয়ে গেলে যে গ্রিন টিক চলে আসবে। দেন আমাদের এখান থেকে এই যে থ্রি লাইন একটা মেনু আছে, এখানে চলে আসতে হবে। মেনুতে ক্লিক করব। দেন এখান থেকে এই যে পোর্টফোলিও, এই পোর্টফোলিওতে ক্লিক করব। পোর্টফোলিওতে ক্লিক করার পরে আপনাদের দেখেন এই যে কন্টেন্টস, সাবমিট কন্টেন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে যে কন্টেন্টটি আপলোড করেছিলাম সেটা এখানে চলে আসবে। দেখেন এই যে কর্নারে টি শার্টটি। দেন এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার পরে এডিট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এডিট, এখানে ক্লিক করব। তো এডিটে ক্লিক করলে আমাদের এটার সম্বন্ধে কিছু এখানে লিখতে হবে। তো দেখেন এডিটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমরা জাস্ট এখান থেকে উপরে এই সেকশনে ডেসক্রিপশনে এটা এই টি শার্ট ডিজাইনটি সম্বন্ধে কিছু লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি ব্ল্যাক টি শার্ট ডিজাইন। হ্যাঁ, তো এখানে ব্ল্যাক, এরপরে টি শার্ট, এরপরে ডিজাইন লিখে দিচ্ছি। হ্যাঁ, তো ডিজাইন লিখে দিচ্ছি। তা আপনারা এখান থেকে ব্ল্যাক টি শার্ট ডিজাইনটা আপনাদের মতো করে লিখে দিবেন। আমি এখান থেকে just black T shirt design লিখে দিব, ডিজাইন। তো লেখার পরে লিখে দিলাম। হ্যাঁ, তো আপনারা ব্ল্যাক টি শার্ট ডিজাইন আপনাদের মানে যেই রকমের ডিজাইন করবেন সেটা আপনারা মূলত এখানে লিখে দিবেন। দেন এখানে যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা আপনারা ক্লিক করবেন। ক্যাটাগরি ক্লিক করে এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেকগুলো ক্যাটাগরি আসবে। তো আপনার যে রিলেটেড আপনি সেটা দিবেন। তো আমি এখান থেকে যেহেতু ডিজাইন করেছি এটা আর্ট, এই আর্ট সেকশনটা আমি সিলেক্ট করে দিব।
দেন এখানে আমাদের আর কিচ্ছু দিতে হবে না, ক্যাটাগরি টুতে কিচ্ছু লাগবে না, জাস্ট এখানে অ্যাড করতে হবে আপনাদের কিছু ট্যাগ। তো এখানে দেখেন সাজেস্ট করছে এই ট্যাগগুলো, তো আমরা এটা জাস্ট অ্যাড করে দিব। তো এটা অ্যাড করার জন্য ট্যাগগুলো এখান থেকে দেখেন অ্যাড অল, এখানে ক্লিক করে দিব। তো অ্যাড অলে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা এরকম চলে আসবে। আসার পরে আমরা মূলত এখান থেকে আমি দেখাচ্ছি আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা সেভ করে নিব। উপরে দেখেন আমাদের কিন্তু এখানে টাইটেল ডিসক্রিপশন দেওয়া হয়ে গেছে, ক্যাটাগরিতে আর্ট দিলাম। দেন এই যে ফটো যে সেকশনটি আছে এই ফটো সেকশনটি চেঞ্জ করতে হবে আমাদেরকে। এখানে ক্লিক করে অবশ্যই যে ইলাস্ট্রেটর এখানে দিবেন, ইলাস্ট্রেশন এখানে দিয়ে দিতে হবে, কারণ এখানে ফটো দেওয়া যাবে না। জাস্ট এটা দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে ট্যাগ দেওয়ার পরে এই যে সেভ অপশন এখানে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দিচ্ছি। দেখেন সেভে ক্লিক করার পরে আমাদের আর একটু কাজ আছে। দেখেন এটা সেভ হয়ে গেছে। এবার আমাদের এই পোস্টটা সাবমিট করতে হবে। আমরা এটার জন্য এই যে সাবমিট সেকশন এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলে আমাদের এই পোস্টটি সাবমিট হয়ে যাবে। তো দেখেন আমাদের ডেসক্রিপশনটা একটু শর্ট হয়েছে, একটু বড় দিতে হবে, মিনিমাম ফাইভ ওয়ার্ড ইয়ার ভিতরে। তো এখান থেকে ব্ল্যাক টি শার্ট ডিজাইন দিয়ে বার্ড অথবা বার্ড ডিজাইন লিখে দিব। এখানে আমি এখানে বার্ড লিখে দিচ্ছি, T shirt B I R D bird design. দেখেন এখানে black T shirt bird design লিখে আবার সেভ করে দিব। এরপরে সাবমিটে ক্লিক করব। দেখেন এরপরে এই যে সাবমিট যে অপশনটি আছে, আমরা এখন এই সাবমিটে যদি ক্লিক করি আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই দেখেন সাবমিট হয়ে গেছে ডিজাইনটা। দেন এখানে কিন্তু আপনাদের এই ডিজাইনগুলো পেন্ডিং সেকশনে চলে আসবে। পেন্ডিংয়ের পরে রিসেন্ট রিভিউতে চলে আসবে, এরপরে মার্কেট প্লেসে চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পেন্ডিংয়ে আপনি ক্লিক করলে এরকম দেখতে পারবেন যে আপনি যে ডিজাইনগুলো সাবমিট করেছেন সেই ডিজাইনগুলো এরকম পেন্ডিংয়ে থাকবে প্রথমত। তো এটা ওরা অ্যাপ্রুভ করলে কোথায় যাবে সেটা আমি দেখে দেখে দিচ্ছি। যখন এরপরে যখন আপনাদের পেন্ডিংয়ের পরে যখন অ্যাপ্রুভ করবে তখন এই যে মার্কেট প্লেস এখানে ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন যে আপনার ডিজাইনগুলো এখানে অ্যাপ্রুভ। দেখেন আমি যে সকল ডিজাইনগুলো করেছি যে অ্যাপ্রুভ অ্যাপ্রুভ অ্যাপ্রুভ, তো অ্যাপ্রুভ হলে আপনার ডিজাইনগুলো কীরকম শো করবে আমি সেটা দেখাচ্ছি। তো দেখেন আমি এখানে কিন্তু একটি ডিজাইন ই করে রাখছি। তো এই ডিজাইনটা আমি এই যে থ্রি ডটে ক্লিক করে ভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ক্লিক করে দিব, দেন এখান থেকে এই যে প্রিভিউ, ওনাদের একটি ওয়াটার মার্ক কিন্তু এই যে ইমেজটার উপরে দিয়ে দিচ্ছে। দেখেন এটা কিন্তু শাটার স্টকের এবং আমার যে আইডির ওয়াটারমার্কগুলো দিয়ে দিচ্ছে। কেউ ডাউনলোড করতে চাইলে এখান থেকে অবশ্যই তাকে রুলস মেনে ডাউনলোড করবে এবং এখান থেকে কিন্তু এগুলো সেল হবে অটোমেটিকলি। আমার কাজ হচ্ছে জাস্ট ডিজাইন ক্রিয়েট করে শাটার স্টকে আপলোড করে দেওয়া। তো শাটার স্টক কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটি ক্রিয়েট করে আপনারা জাস্ট মোবাইল ফোন দিয়ে কিন্তু ক্যানভা থেকে এই আমার দেখানো ওয়েতে বিভিন্ন কালারের টি শার্ট ডিজাইন করে কিন্তু এখানে জাস্ট আপলোড করে রাখবেন। দেন আপনার ডিজাইনগুলো যখন অ্যাপ্রুভ হবে তখন আপনি থ্রি ডটে ক্লিক করে দেখতে পারবেন এখানে প্রত্যেকটা কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে, অ্যাপ্রুভ আসবে। এবং এখান থেকে যদি আপনি থ্রি ডটে ক্লিক করেন আপনি কিন্তু আপনি প্রত্যেকটা ডিজাইনই দেখতে পারবেন যে আপনার ডিজাইনগুলোর উপরে কিন্তু ওনারা ওয়াটারমার্ক দিয়ে দিচ্ছে, যে ওয়াটারমার্কগুলোর কারণে কিন্তু আপনার ইনকাম হবে। দেখেন আমার একটি ডিজাইন, এই যে ওয়াটারমার্ক, এই যে ওয়াটারমার্ক। তো জাস্ট আপনার কাজ হচ্ছে এখানে আপলোড করে রেখে দেওয়া শাটার স্টকে, তারপরে কিন্তু এখান থেকে আপনার ভালো পরিমাণে আর্নিং জেনারেট হবে। দেন আর্নিং হওয়ার পরে কিন্তু আপনি আর্নিংটা কোথায় দেখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এখানে এই যে আপনাদের আর্নিং সেকশনটা এখানে ক্লিক করে দিলে আপনি আর্নিংটা দেখতে পাবেন। দেন এখানে কিন্তু সম্পূর্ণ এ টু জেড আছে, আপনার ডলারটা কোথায় অ্যাড হবে, সম্পূর্ণ প্রসেস কীভাবে উইথড্র করে নেবেন। তো আজকের ভিডিওটি আর লং করব না, আপনারা কিন্তু আজকের মতো এই পর্যন্তই। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।